কার্যকরী সদস্য হরিণ ৩,২৩৩ ভোট পেয়ে। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আতিক মিয়া, কার্যকরী সদস্য, তিনি প্রতীক হল ঢোল, ২,৩০৮ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। চতুর্থ স্থানে বিজয়ী হয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, একতারা প্রতীক নিয়ে ১,৯১২টি ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছেন। পঞ্চম মোহাম্মদ শাহাবুদ্দিন, জগ মার্কা, ১৮০৬ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ষষ্ঠ হল মোহাম্মদ ফরিদ মিয়া, তিনি প্রতীক হল প্লাস, ১৭৪০ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এই সর্বমোট ছয়জন কার্যকরী সদস্য ইউনিয়নের বিজয়ী বেসরকারিভাবে ঘোষণা করা হলো। জি, জি। কোষাধ্যক্ষ পদপ্রার্থী পদ প্রাক্তন সাবেক কোষাধ্যক্ষ, উনার মার্কা চাকা, ৪,০৬৪টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আর উনি প্রতিদ্বন্দ্বী বিজয়ী, প্রতিদ্বন্দ্বী হলেন বাবুল বক্স, উনি ভোট পেয়েছেন ২,১৪৩টি, সরি, ২,২৪৩টি। এবং সাংগঠনিক সম্পাদক পদ বিজয়ী ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ হারিস আলী তালাচাবি মার্কা নিয়ে ২,৪৭০ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি প্রতিদ্বন্দ্বী চারজন ছিলেন, ওনাদের ভোট একজন পেয়েছেন, নাম আয়নাল উদ্দিনে টিয়া পাখি মার্কা ১৮৪৬, মঈনুদ্দিন প্রচার সম্পাদক পদে মাইক মার্কা ৯৯১, শেখ সুনাহর আলী লাকি প্রচার সম্পাদক উড়োজাহাজ ১১৭১ ভোট। এখন সাংসদ পদপ্রার্থী ঘোষণা করছি। মোহাম্মদ আব্দুল হাসনাত কলস মার্কা নিয়ে ৩,৭৭৬টি ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছেন। তিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ শাহেদ আহমদ, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মই ছিল প্রতীক, তিনি পেয়েছেন ৩,০৬৮ ভোট।
সহ সাধারণ সম্পাদক পদের বিজয়ী ঘোষণা করছি। মোহাম্মদ মাহবুব মিয়া সহ সাধারণ সম্পাদক পদে বই মার্কা প্রতীক নিয়ে ১৯৪২টি ভোট পেয়ে এবং এখন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আকবর রাজন কুড়িঘর মার্কা নিয়ে ৪৬০৯ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, সর্বোচ্চ ভোট পেয়েছেন ২১৮২টি। এখন সহ সভাপতি পদ, না, সাধারণ সম্পাদক, সরি, সাধারণ সম্পাদক পদে সাইকেল মার্কা নিয়ে ৪৬১১টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মার্কা তিনি পেয়েছেন ২১১৬টি। এখন সহ সভাপতি পদ মোহাম্মদ মানিক মিয়া, প্রতীক হল ছাতা মার্কা, তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল হক ওহাব ডাব মার্কা নিয়ে ১৬২১টি ভোট পেয়েছেন। এখন হলো কার্যকরী সভাপতি পদপ্রার্থী বিজয়ীর নাম ঘোষণা করছি। মোহাম্মদ সাহেব আলী সিলিং ফ্যান মার্কা নিয়ে ২৪৮৬টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন ৭৩৪ ভোট মোহাম্মদ বিলাল আহমদ জাহাজ মার্কা নিয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী। এখন সভাপতি বিজয়ী ঘোষণা করছি, সরি, সভাপতি হাজী মইনুল ইসলাম আনারস মার্কা নিয়ে ৩২১৩ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সেলিম আহমদ ফরিদ আম মার্কা নিয়ে ২২৬০ ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বী করেছেন। আর মোহাম্মদ নুরুল মিয়া ৩ নম্বর পদে স্থানে ১২৯২টি ভোট পেয়ে ৩ নম্বর স্থানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই হল সর্ব ঘোষণা। তার পরিপ্রেক্ষিতে এই নির্বাচনে আমরা পাঁচজন নির্বাচন কমিশনার এবং তিনজন উপদেষ্টা মণ্ডলী কঠোর পরিশ্রমে এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় এই নির্বাচনটা আমরা করতে পেরেছি। জেনেছি কিছু লোক।